রাত বিক্রি। গল্পটা খুব ছোট্ট হলেও ত্যাগের পাল্লা ভারী। বেদনাবিদ্ধ ক্ষত বিক্ষত সে এক কর্মচারী। কাজ নিয়েছে সে দূর শহরের এক কাগজের কলে। অল্প বেতনে প্রতিটি রাত্রি সেখানে জাগবে বলে। নাই কোনো ছুটি, শাসন ভ্রুকুটি সঙ্গী হয়েছে তার। আধপোড়া তার ললাটের রেখা, বন্ধ ভাগ্যদ্বার। পত্নী ও এক স্নেহাতুর সুতা, এই নিয়ে সংসার। সুখের পিয়াসে হাসি মুখে লাঙ্ঘে কষ্টের পারাবার। ঋতু আসে যায়, বছর ফুরায়, আসে না সুখের আলো। এ কেমন হায় ঘোর অমানিসা, কাল রাত্রির কালো। সারা রাত জেগে ক্লান্ত নয়নে যখন ফেরে সে ঘরে, অশ্রু সজল ছোট্ট তনয়া বুকেতে ঝাঁপিয়ে পড়ে। বাবারে শুধায়, এ কেমন কাজ, রাত্রে থাকো না ঘরে? ভালো ছেলেরা তো রাত্রি হলেই ঘরেতে ঘুমিয়ে পড়ে। আমাদের বুঝি কষ্ট হয় না, বুঝতে পারো না কেন? রাত্রির কাজ দিনের বেলায় যায় নাকি সামলানো? বাবা ও মায়ের গলা ধরে আসে মেয়ের অকাট যুক্তি। মনে ভাবে কোন জীবন কাঠিতে পাবে এর থেকে মুক্তি। ছল ছল চোখে বলল, মারে জানিস কি কাজ করি? সারা রাত জেগে আমি করে যাই রাতকেই বিক্রি।